একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর এবং অন্যদিকে যেমনটা খবর সামনে আসছে আগামী উনত্রিশে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জনসভায় উপস্থিত থাকতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং বিজেপি সূত্রে এমনটাই জানা গিয়েছে যে উনিশে মে আলিপুরদুয়ারে জনসভা ছেড়ে প্রধানমন্ত্রী চলে যাবেন সিকিমের উদ্দেশ্যে এবং কি কি কর্মসূচি রয়েছে তার তা অবশ্যই সময় বলবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে উজ্জীবিত আলিপুরদুয়ারের বিজেপি কর্মীরা মঙ্গলবার আলিপুরদুয়ারের প্যারেড ময়দান পরিদর্শনে আসেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা সহ আলিপুরদুয়ারের বিজেপির নেতৃত্ব। অর্থাৎ একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর এবং উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গবাসীর জন্য একাধিক প্রকল্পের উন্মোচন করেছেন। পাশাপাশি যেটি উল্লেখযোগ্য সেটি হলো দীঘা দর্শনের, দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে সেই মন্দির দর্শনের জন্য রাজ্যবাসীর ক্ষেত্রে অর্থাৎ উত্তরবঙ্গে স্পেশালি উত্তরবঙ্গবাসীদের জন্য ছটি ভলভো বাস উদ্বোধন করেছেন। পাশাপাশি বেশ কিছু নতুন প্রকল্পের উদ্বোধন করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন তিন দিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে এসেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যে খবর সামনে আসছে যে আগামী উনত্রিশে মে উনত্রিশে মে রাজ্যে আসতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জন উপস্থিত থাকবেন তিনি। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করেই যে দেশের প্রধানমন্ত্রী এমনটা মহলের মতবাদ অনুযায়ী রাজ্য ওয়াকিবহালটাই কিন্তু মনে করছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে উজ্জীবিত আলিপুরদুয়ারের কর্মীরা এবং এদিন অর্থাৎ মঙ্গলবার আলিপুরদুয়ার প্যারেড ময়দান পরিদর্শনে আসেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা সহ আলিপুরদুয়ার জেলা বিজেপির নেতৃত্ব। এই বিষয়ে বিস্তারিত কি জানা গিয়েছে শোনাবো।
রয়েছে কি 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 হবে এখানটা যদি একটু বলেন, কিভাবে হচ্ছে, কত?
আপনারা সকলেই জানেন যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, তারপরে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, তারপরে দেখা আপনারা জানতে পারেন যে পাঁচটা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন, যাতে পাকিস্তানের যে মুখোশটা, যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায়, সেই মুখোশটা খোলার খোলার জন্য ভারত সরকারের ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ। আর উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে। এটা আমাদের সৌভাগ্য। এর আগে আপনারা জানেন যে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী মাদারিহাটে এসেছেন দুই হাজার এগারো সালে, সে সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই হাজার সালে দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে প্রথমবার আলিপুরদুয়ার জেলা হলা হওয়ার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার জেলায় আসার আগ্রহ প্রকাশ করেছেন। তাই আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন সকলেই মিলে আমরা মাঠ পরিদর্শন করছি, কোন জায়গাতে মঞ্চ করলে কিভাবে কি করলে যাতে সুন্দরভাবে মানুষ যাতে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন এবং ওনার যে বার্তা থাকবে সেটা বার্তা নিয়ে বাড়িতে ফিরতে পারবেন।
দীর্ঘ প্রায় দশ বছর পরে আলিপুরদুয়ারে ফের আসছেন, কতটা আশাবাদী বিজেপি কর্মীরা?
আর দেখুন, নিশ্চিতভাবে যখন আমাদের শীর্ষ নেতৃত্ব যে কোনো জায়গাতে যেন স্বাভাবিক কারণেই একটা কর্মীদের মধ্যে উৎসাহ থাকে, তারা একটা আলাদা মাত্রা পায়। নিশ্চিতভাবে আমাদের এখনও আমরা বুথ পর্যন্ত পৌঁছাতে পারিনি, মণ্ডল পৌঁছাতে পারিনি। এই প্রথমবার কালকে আমরা একটা বলতে পারি যে কনফার্মেশন পেয়েছি যে আমাদের এখানে উনত্রিশ তারিখ সভা হবে। তো নিশ্চিতভাবে যখন এই বার্তাটা বুথ পর্যন্ত যাবে, কর্মীরা আরও উৎসাহিত হয়, বেশি সংখ্যক আমাদের কর্মীরা আসবেন এবং এর প্রভাবটা দুই হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত হবে, যতক্ষণ না রেজাল্ট বের হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।